পাঞ্জাধারী যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকের কাছে আমার নত মস্তকে প্রণাম। সবেমাত্র আমরা হাওড়া জেলা উৎসব শেষ করে আজকে এই বিশেষ সৎসঙ্গে উপস্থিত হয়েছি। শ্রদ্ধেয় সুব্রতদা বলেছিলেন 21 তারিখ 21শে ডিসেম্বর আপনাদের বিশেষ সৎসঙ্গ হবে লিলুয়া মন্দিরে, আসতে হবে। আমি আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আমার যে মন্দির হাওড়া জেলায় সাঁকরাইলের রামচন্দ্রপুর সৎসঙ্গ উপাসনা কেন্দ্র থেকে আমি প্রতিনিধিত্ব করছি। তো এতক্ষণ আগে এক মায়ের ইষ্ট প্রসঙ্গ শুনছিলাম, চমৎকার, যে দীক্ষা কেন নেব এবং কি কারণে দীক্ষার প্রয়োজন। আর আমি আপনাদেরকে আজকে যে বিষয়টা উত্থাপন করব সেটা হচ্ছে ইষ্টকেন্দ্রিক জীবন কেন দরকার এবং ঠাকুর ধরে চলা কাকে বলে। দয়ার পরশ যে পেয়েছে একবার, তার কি জীবনে আর কিছু লাগে? আলো হাতে নিয়ে সদা জাগ্রত তুমি, চলন চেনাও আধারের প্রতি বাঁকে। একজন ঠাকুরপ্রাণ মানুষই ঠাকুরকে নিয়েই লেখা লিখেছেন। মায়েরা, আমরা যখন সন্ধেবেলা আপনারা সন্ধ্যা দেন, প্রদীপ জ্বালেন তো, কিন্তু সেই প্রদীপ যখন শেষ হয়ে আসে, তেলটা আস্তে আস্তে আলোটা ক্ষীণ হয়ে আসে, সেই প্রদীপের তলায় আমরা অন্ধকার দেখতে পাই, তাই তো? একটা কালি পড়ে যায়। পরের দিনে আমরা আবার সেটা দুব্য ঘাস বা কিছু দিয়ে আবার যখন সেখানটা পরিষ্কার করে দিই, একেবারে চকচকে ধকধকে হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদের জীবনে ঠিক সেই রকমই। আমাদের এই আলোর তলায় অলমাইটি সেটে যে কালো অন্ধকার, যে নিকষ অন্ধকার রয়েছে, সেটাকে তিনি মেজে ঘষে পরিষ্কার করে দেন। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদের কাছে এতটা পরম প্রিয়। এবার এই ঠাকুর ধরে চলা কি? দীক্ষার কথা তো দিদি বললেন, দীক্ষা আপনি নিলেন, দীক্ষা নিয়েই কি আপনি কাল থেকে আপনার মনের যা বাসনা সব সার্থক হতে শুরু করবেন? না, একদম নয়। ঠাকুর মানে একটা চলমান ধারা, একটা বহমান স্রোত। আমরা যেমন খেতে ভুলি না, আমরা যেমন স্নান করতে ভুলি না, আমরা যেমন ঘুরতে বেড়াতে যেতে ভুলি না, আমরা যেমন আমাদের কেরিয়ারের সেটিং বা সেটের উদ্দেশ্যে যখন লড়তে ভুলি না, পড়াশোনা করতে ভুলি না, ঠাকুরকেও আমাদের সঙ্গে প্রতিদিন আমরা সম্পৃক্ত করতে পারছি কিনা সেটা সবচেয়ে বড় বিষয়। যে আমাদের প্রতিদিনকার জীবনের মধ্যে আমরা ঠাকুরকে ঢোকাতে পারছি কিনা, আমাদের সংসারের মধ্যে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি জাগ্রত হচ্ছেন কিনা। এর আগেও আমি একাধিক সৎসঙ্গে বলেছি যে ঠাকুর কোনো ডিয়ার লটারি নয় যে আজকে আমি ঠাকুরের দীক্ষা নিলাম, আর 3 ঘন্টা পরে আমি দেখলাম 6 টাকায় 1 কোটি পেয়ে গেছি। না, ওরকমভাবে ঠাকুরকে ধরা যায় না। ঠাকুরকে ধরতে গেলে সোম থেকে রবি, আবার সোম থেকে রবি, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে যেন আমার নিত্য নৈমিত্তিক চলার মধ্যে শ্রী শ্রী ঠাকুর থাকেন। বেশি কিছু করতে হবে না। সকালবেলা আপনি আপনার প্রয়োজন মতো ইষ্টভৃতিটা করুন, সন্ধ্যা বিনতি প্রার্থনাটা করুন, সময় পেলে আপনার নিকটবর্তী সৎসঙ্গ মন্দিরে সৎসঙ্গে যান, একটু মায়েরা মাতৃসম্মেলন করুন। আমাদের মতো যারা নবপ্রজন্ম আছে তারা যদি একটু সময় বের করে নিয়ে ডিপি ওয়ার্কসে যেতে পারে সেটা করুন। এইটুকুনি ঠাকুর চান। ঠাকুরকে ধরে নিয়ে চলা মানে আমার ঠাকুর আমার পরিবারের সঙ্গী। আমি খাচ্ছি package district water, package drinking ওয়াটারের যুগ এখন, এখন সবাই ডিস্টিল ওয়াটার খায়, তাই তো? সিলপ্যাক জল, আর আমি ঠাকুরকে দিচ্ছি চাপা কলের জল। আমি যদি সিলপ্যাক ওয়াটার খাই তাহলে ঠাকুরকেও সেই জলই আমি দেব। আমি অফিস থেকে ফেরার পর আমার মা যখন এক কাপ কফি করে দিচ্ছে, তাহলে আমিও ঠাকুরকে অফিস থেকে ফেরার পর কেন একটু সময় দিতে পারছি না? অনেকের অনেক রকম ব্যস্ততা থাকে। সেদিন আন্দুল স্ট্যান্ড থেকে টোটো করে অঙ্কুরহাটি চেকপোস্ট যাব বলে টোটোয় বসেছি, সামনের সিটে দেখলাম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এবং তার গোটা পরিবারের ছবি লাগানো, মালা ঝোলানো রয়েছে। টোটো চালকটাকে জিজ্ঞেস করলাম, আর 7 দিন তো বাকি হাওড়া জেলা উৎসবে, যাবে নাকি? বলে না দাদা, ইষ্টভীতি করি, কিন্তু ইষ্টভীতি করি, জমাও দিই, উৎসবে যাওয়ার সময় নেই। হ্যাঁ কেন? বললো প্রচণ্ড ব্যস্ততা। ব্যাস ওইখানেই হয়ে গেল। আপনার শত ব্যস্ততাও থাকতে পারে, কিন্তু আপনি ঠাকুরকে নিত্য সঙ্গী যদি করতে চান, তাহলে অত বড় যে উৎসব 52টা মন্দির মিলিয়ে, শ্রী শ্রী আচার্যদেব বলেছিলেন 50,000 লোকের জমায়েত করতে। হাওড়া জেলা উৎসব কমিটির পক্ষ থেকে দাদারা কয়েকদিন আগে দেওঘরে গিয়ে নিবেদন করে এলো আচার্যদেবের কাছে। আমি সংখ্যাটা বলছি না, যা তিনি আমাদের টার্গেট সেট দিয়েছিলেন তার থেকে অনেক অনেক বেশি। তাহলে এই উৎসমুখী চলনায় আমরা এই উৎসবের সার্থকতা পেয়েছি। উৎসমুখী কে মা? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তাহলে আচার্য যে রীতি আমরা বহন করে চলেছি, তার আদেশ আমরা যেভাবে পালন করছি, শত ব্যস্ততার মধ্যেও আমাকে সেই টাইম সেটটা করে ফেলতে হবে। ব্যস্ততাটা ওই বলে না, মানুষের জীবনে দুটো হাত ছাড়াও একটা হাত আছে, কি বলুন তো? অজুহাত। সেই অজুহাত আমরা দেব না, আমি তার মধ্যেও সময় করে নেব। হতে পারে আপনি একজন ইঞ্জিনিয়ার হতে পারেন, হতে পারেন আপনি একজন ডাক্তার হতে পারেন, হতে পারেন আপনি আপনার কর্মক্ষেত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। আমি একজন তুচ্ছ লোক, আমি একজন সাংবাদিক। আমাদেরও সংবাদের কারণে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হয়। কালকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরে নদিয়াতে গিয়েছিলাম। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে তার কপ্টার ল্যান্ড করতে পারেনি, আমরা আবার আমাদের মতো ফিরে আসি। কিন্তু ঠাকুর কি আমার জীবন থেকে সরে যাবে? কখনো নয়। মাসের অধিকাংশ সময় বাড়ির বাইরে থাকি, ঠাকুর আমার ব্যাগের মধ্যেই থাকেন। ছবিটা বের করে হোটেলের ঘরে যদি একবার প্রার্থনা করে নিতে পারি, বা যখন সংবাদ সংগ্রহ করতে যাচ্ছি গাড়িতে বসেই যদি একবার ঠাকুরকে ডাকতে পারি, ঠাকুরের সঙ্গে আছি কি নেই। ফিরে এসে দেখুন, কালকে ফিরে এসেছি রাতে 11টায়, আজকে একদম 4:46 প্রার্থনার আগে 5 মিনিট আগে পৌঁছে গিয়েছি। সৎসঙ্গ এমনই জিনিস। আজকে ইউনেস্কো তারা সার্টিফিকেট দিচ্ছে, সৎসঙ্গের মতো স্বচ্ছ প্রতিষ্ঠান ভারতবর্ষে খুব কম আছে। আপনি অনেক ধর্ম প্রতিষ্ঠানে যান মা, দেখবেন থাকার জন্য পয়সা লাগে, ভোগ খাওয়ার জন্য পয়সা লাগে, কিন্তু একমাত্র সৎসঙ্গ, আপনি শুধু এখান থেকে একটা অ্যাকোমোডেশন করে চলে যান, থাকতে পয়সা লাগে না। দুবেলা আনন্দবাজারে আপনি প্রসাদ গ্রহণ করবেন, পয়সা লাগে না। আর সেই ঠাকুর মণ্ডপে বসে যদি আচার্যদেবের কথা শোনা যায়, ওর থেকে পেট ভরা জিনিস বোধহয় আর কিছু হতে পারে না। এটাই সার্থকতা। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ফাঁকা কথা নিসনে কানে, দিসনে বাস্তব মতামত, ফাঁকির বদলে ক্ষতি আনিসনে, চলন বলন থাকুক সৎ। আমরা সৎ থাকতে পারছি কিনা তার কাছে, সেটা খুব গুরুত্বপূর্ণ। আমি আজকে ইষ্টভীতি করলাম, কালকে মনে হলো আমি আর সময় পাচ্ছি না। আসলে তা নয়, আপনার ইচ্ছাটাই হয়নি। ঠাকুর কোনো বিয়ে বাড়ির ওই বুফে নয় যে আমি ওই আইটেমটা খেতে ইচ্ছা করলো আর পরের আইটেমটা স্কিপ করে আমি মিষ্টিতে চলে গেলাম, তা নয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রতি প্রগাঢ় ভালোবাসা, সৎসঙ্গের প্রতি আনুগত্য বোধ আর মানুষের প্রতি বিশ্বাসকে ধরে রাখার নামই সৎসঙ্গ। অনেকে বলেন, এই আমিও যখন ধুতি পাঞ্জাবি পরে মাঝে মাঝে উঠি, পাড়ার লোকেরা বলে এ ছেলেটা আবার সাংবাদিকতার পাশাপাশি খুব বেড়ে পাকামো টাকামো করে, বলেন অনেকে। এখন খুব সৎসঙ্গে চল হয়েছে, ভালো খাওয়ায় দাওয়ায়। ধর্মকর্ম, ওর এখন ধর্মকর্মের বয়স, বলে না মা, আমার বয়স নয় 36, কিন্তু ধর্ম কর্ম পাপ পুণ্য সব এই জীবনে করতে হবে। কেন মা? পাপের ইংরাজি হচ্ছে সিন, SIN, আর পুণ্যের ইংরাজি খুঁজতে যান, তার মধ্যেই ধর্ম লুকিয়ে আছে। ইংরেজিতে একটা সেন্টেন্স আছে, he is a pious person, মানে তিনি একজন ধার্মিক মানুষ। এটা অ্যাডজেক্টিভ, এটাকে আপনি নাউন ফর্মে ফেলে দিন, পাইটি, PIETY, piety মানে পুণ্য। তাহলে পুণ্য করতে কি লাগে? ধর্ম লাগে। শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন? ধর্ম মানে বাঁচা বাড়া, সম্প্রদায়টা ধর্ম না রে। তাহলে ধর্মকর্মের কাজ এখন থেকেই করতে হবে। যদি তার মা বাবা ছোট থেকে ছেলে বা মেয়েটাকে শিক্ষা দেয় যে ইনি হলেন আমাদের পরম পূজনীয় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, এনার কাছে আমরা সমস্ত জীবনটাকে দিয়ে দিয়েছি, সঁপে দিয়েছি। সেই ছেলেটা মেয়েটা যদি শুরু থেকে দেখে যে ঠাকুরের কাছে আমরা ইষ্টভীতি করি, প্রার্থনা করি, তাহলে তার চলন বলন সৎ হবে কি হবে না? ঠাকুর তাই তার আর একটা লাইনে বলছেন, ছেলে মেয়ে বিদ্যালয়ে যতই বিদ্যা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু নইলে সৃষ্ট স্বভাব হয় না। ছেলেমেয়েরা তো বিদ্যালয়ে যাবে, ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরেজি, অঙ্ক এত কিছু শিখবে, কিন্তু শিক্ষা, সেই শিক্ষা দেবে বাবা মারা। দেখুন, অনেক অদীক্ষিত মানুষ, আপনার ছেলেটা আপনাকে বাড়িতে সম্মান করে, আপনার ছেলেটা তার দাদু দিদাকে সম্মান করে, আপনার ছেলেটা আজকে ইঞ্জিনিয়ার হয়ে গেছে, মস্ত উচ্চশিক্ষিত হয়ে গেছে, অথচ রাস্তায় দেখলে তার গুরুজনদের শিক্ষা বা গুরুজনদেরকে সম্মান করে? করে না মা। কেন করে না? তার দীক্ষা নেই। এই জন্যই তো ওই মা বলছিলেন, দীক্ষা দীক্ষা দীক্ষাই হলো আমাদের জীবনের নিয়ন্ত্রক। আমি তো কৃতজ্ঞ যে আমার 10 বছর হয়েছে দীক্ষা, আমি কেন আরো 10 বছর আগে ঠাকুরকে ধরতে পারিনি? সারা জীবন যদি ডাল ভাত খেতে হয় খাবো, কিন্তু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণকে ধরে নিয়ে যাতে চলতে পারি, আচার্যের যে রীতি সেই রীতিকে ধরে নিয়ে যাতে চলতে পারি, এই বিষয়টা লাগবে না। আর একটা কথা বলে শুধু শেষ করব। অনেকে বলেন এই 1 টাকা 1 টাকা করে কোটি কোটি টাকার ব্যবসা করছেন শ্রী শ্রী ঠাকুর, বলেন তো অনেকে। আচ্ছা, যারা বলেন তাদেরকে জিজ্ঞেস করবে, আপনার বাড়িতে তো মা, বাবা, জেঠু, কাকা, দাদা, দিদি, ছেলে, মেয়ে, ভাই, তার দাদার দাদা অনেকে আছে, আপনার উদ্দেশ্যে প্রতিদিন 1 টাকা করে জমাতে বলবেন তো, জমায় কিনা দেখবেন তো? মাসের শেষে বলবেন আপনাকে আমাকে 35 টাকা করে দিবি, কেউ দেয় কিনা দেখেন তো? দেবে না। আপনি বিপদে পড়বেন, ভাই 10,000 টাকা হবে আপনার পরিবারের লোক, এই রে কালকে তো মানে ইয়ে এখন তো দেওয়া যাবে না, কি মা তাই তো? ঠাকুর আজ থেকে কয়েক দশক আগে বুঝতে পেরেছিলেন এই অর্থ যেমন সংসারের সমৃদ্ধির কারণ, আর এই অর্থই হলো সংসারে বিনষ্ট অশান্তি ডেকে আনবে। তাই এই অর্থটাকে তিনি কাজে লাগাতে চেয়েছিলেন। সেই কাজে লাগানোর জন্য কি নীতি তৈরি করলেন, সেটাই হলো ইষ্টভৃতি। আপনি পরিবারের মঙ্গল কামনায়, আপনার প্রকৃত আশপাশে থাকা সৎসঙ্গীদের মঙ্গল কামনায় ওই যে 1 টাকা 1 টাকা করে ঠাকুরের থানে রাখেন, আর সেই টাকা যখন সংগৃহীত হয়ে ইষ্টভৃতি বা অর্ঘ্যের আকারে ঠাকুরের জন্য দেহঘরে যায়, মঙ্গল কাজে যখন সেটা ঘোরে, আপনি সেই সমৃদ্ধি পান। পান তো? আপনি দক্ষিণেশ্বর মন্দিরে যান, কালীঘাটে যান, যারা অদীক্ষিত তাদেরকে জিজ্ঞেস করবেন, দক্ষিণেশ্বরের মন্দিরের ট্রাস্টি চেয়ারম্যান হচ্ছেন কুশল চৌধুরী। আপনি কি কুশল দাকে জিজ্ঞেস করেন নাকি যে মাকে 12 হাত শাড়ি না 13 হাত শাড়ি দিলাম, 51 টাকা দিলাম, এটা কোথায় যাচ্ছে? আমরা কি জানি? ওটা মায়ের কাজে লাগছে, দক্ষিণেশ্বর মন্দিরের সৎ কাজে লাগছে। তাহলে সেটা যখন আপনি জিজ্ঞেস করতে পারেন না, তাহলে আমাদের এই ইষ্টভীতি নিয়ে আপনার মনে এত প্রশ্ন কেন?
তাই সকলকে একদিন এই সৎসঙ্গের ছাদের তলায় আসতে হবে, সকলকে একদিন এই ঠাকুরের কাছে আসতে হবে আর তার কথা বলতে হবে। তোমার কথা বলতে গেলে প্রাণে পুলক জাগে, তোমার কথা শুনতে গেলে খুশির ছোঁয়া লাগে। জয় গুরু।